ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখো, সকাল সকাল উঠে যে ব্রাশ নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করব। তারপরে ব্রাশ করে বাবুর টিফিন করব।
তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো এই যে দেখো মুখটা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এসে গরম জল করে বাবুকে দিয়ে দিয়েছি আর চা বানিয়েছি, বরমশাইকে দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন আমি বাবুর টিফিন করছি।
তো এই যে দেখো সকাল সকাল এখানে আলু ভেজে নিলাম, আর যে এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, আর এই যে এখানে আটা মেখে রেখেছি। তো আজ সকাল সকাল বানিয়েছি ডাল আর আলু ভাজা, আর ছেলেকে টিফিনে রুটি দেবো।
Bye bye.
Bye bye. তো এই যে ছেলে চলে গেলো স্কুল, আর এখন আমি চা খাচ্ছি। চা খেয়ে আমার কাজ আছে, কাজগুলো করে নেব। তো বন্ধুরা এই যে দেখো কাজ টাজ করে আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে। তো এই যে দেখো বাজার থেকে চলে আসলাম। তো এই যে ঘরের কিছু বাজার ছিল না তা নিয়ে আসলাম, আর সাথে অল্প মাছ নিয়ে আসলাম। তো চলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো এখানে আমি মাছগুলোকে ঢেলে নিলাম। তো আজ না সব ছোট মাছ এনেছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই যে দেখো এখন এখানে মাছগুলো কেটে নুন হলুদ দিয়ে মেখে নেব। আর এই যে এই পাশে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে ছোট মাছটা প্রায় হয়ে গেছে, আর এই যে এখানে আমার বড় মাছটাও হয়ে গেছে। তো চলো এখন সবজিটাকে নামিয়ে নিচ্ছি। তো সবজিটা হয়ে গেছে, সবজিটাকে নামিয়ে এখন আমি চলে যাব বাইরে। অনেকটুকু বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব। তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই।
দেখো এখানে ভাঙন মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করেছি, আর এই যে এখানে ছোট মাছটা চচ্চড়ি করেছি। তো যেখানে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, ছেলে স্কুল থেকে চলে আসছে, তো এখন ভাত খাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।